আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিবারের ন্যায় আপনাদের সামনে আমরা আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় মতিঝিল ঢাকা, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এখানে আপনারা এসএসসি পাস থেকে আবেদন শুরু করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে কি কীভাবে আবেদন করবেন এবং জন্য কি কি প্রয়োজন সমস্ত কিছু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো তার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরির সার্কুলার এবং চাকরির সার্কুলারের সাজেশনের ভিডিও তৈরি করা হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় মতিঝিল ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন the Security Printing Corporation Bangladesh Limited Gazipur এর নিম্নোক্ত পদসমূহে নির্ধারিত বেতন স্কেলে এ প্রচলিত বিধি অনুযায়ী প্রদয়ে অন্যান্য সুবিধা দিতে অস্থায়ীভাবে নিয়োগ প্যানেল প্রস্তুতির নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। উক্ত পদসমূহে আবেদনের জন্য আবশ্যকীয় শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, বয়স ও অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি নিম্নে প্রদত্ত হলো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে, আমরা একে একে সবকটি পদ দেখে নেব। তো চলুন দেখে নিই একে একে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে সহকারী ব্যবস্থাপক জেনারেল, এখানে লোক নিয়োগ করা হবে তিনজন এবং গ্রেড নবমতম গ্রেড এবং বেতন স্কেল দেখতে পাচ্ছেন দু হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো দুটিতে একম বিভাগ শ্রেণী থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে সহকারী ব্যবস্থাপক আইসি, এখানে একজন লোক নিয়োগ করা হবে, নবমতম গ্রেড, বেতন বেতন দেখতে পাচ্ছেন এক নম্বরে উল্লেখিত অনুযায়ী আপনারা বেতন পেয়ে থাকবেন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে একম বিভাগ শ্রেণী থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে সহকারী ব্যবস্থাপক উৎপাদন, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা নয়তম গ্রেডে বেতন পেয়ে থাকবেন এবং দেখতে পাচ্ছেন বেতন ওই মানে এক নম্বরে উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল, শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা এ এম আই ই এর এ এবং বি সেকশন পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে একম শ্রেণী বিভাগ থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরে সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং গ্রেড নয় এবং বেতন ওই মানে এক নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে একম বিভাগ শ্রেণী থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে নিরাপত্তা কর্মকর্তা, এখানে একজন লোক নিয়োগ করা হবে নয়তম গ্রেডে এবং বেতন ওই এক নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী যে কোনো দুইটিতে একম শ্রেণী বিভাগ থাকতে হবে। সেনাবাহিনীর জেসিও বা সমমানের পদ হতে অবসরপ্রাপ্তদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে অফিস জেনারেল তিনজন লোক নিয়োগ করা হবে, দশতম গ্রেড, এখানে বেতন পেয়ে থাকবেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে একম শ্রেণী বিভাগ থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সাত নম্বরে সহকারী কারিগরি কর্মকর্তা অরিজিনেশন, এখানে একজন লোক নিয়োগ করা হবে, দশতম গ্রেড, বেতন ওই মানে ছয় নম্বরে উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে diploma in graphics art printing technology degree সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো একটিতে একম শ্রেণী বিভাগ থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আট নম্বরে টেকনিশিয়ান অরিজিনেশন, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন পেয়ে থাকবেন এবং বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি গ্রাফিক্স আর্ট ডিপ্লোমা। এবং নয় নম্বরে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, একজন লোক নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন পেয়ে থাকবেন এবং বেতন ওই মানে আট নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন এবং বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম এইচএসসি পাস। এবং দশ নম্বরে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান মেকানিক্যাল, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে গ্রেড ষোলো এবং বেতন ওই মানে আট নম্বরে উল্লেখিত বেতন অনুযায়ী আপনারা বেতন পেয়ে থাকবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে যন্ত্র কৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। এবং এগারো নম্বরে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান বিদ্যুৎ দুইজন লোক নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেড, বেতন ওই আট নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তর অধীন আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে তড়িৎ কৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বারো নম্বরে টেকনিশিয়ান সিভিল একজন লোক নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেড, বেতন ওই আট নম্বর আট নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী এবং শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তর অধীন আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে পুরকৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদি ট্রেড কোর্স থাকতে হবে। এখানে তেরো নম্বরে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউটর তিনজন লোক নিয়োগ করা হবে, আঠারোতম গ্রেড, বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা। চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রণ, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, বিশতম গ্রেড, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এইচএসসি সমমান এইচএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবেন।
পনেরো নম্বরে।
জুনিয়র টেকনিশিয়ান অরিজিনেশন, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বিশতম গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন বেতন ওই মানে চোদ্দ নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন। এবং দেখতে পাচ্ছেন এসএসসি সমমান পাস সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। এবং ষোলো নম্বরে জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ পাঁচজন লোক নিয়োগ করা হবে, বিশতম গ্রেড, বেতন ওই চোদ্দ নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন। এসএসসি বা সমমান পাস সংশ্লিষ্ট বিষয় এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। সতেরো নম্বরে দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল তিনজন লোক নিয়োগ করা হবে, বিশতম গ্রেড এবং বেতন ওই চোদ্দ নম্বরের অনুযায়ী এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পাস যন্ত্রকৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। এবং আঠারো নম্বরে দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ পদের সংখ্যা দুইজন এবং গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পাস তড়িৎ কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। এখানে দেখতে পাচ্ছেন উনিশ নম্বরে পদের নাম জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বিশতম গ্রেড, বেতন ওই আঠারো নম্বর অনুযায়ী বেতন পেয়ে থাকবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এসএসসি সমান পাস যন্ত্র কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। বিশ নম্বরে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন পেয়ে থাকবেন এবং বেতন ওই আঠারো নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন। এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি সমান পাস সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একুশ, বাইশ এবং তেইশ নম্বরে সেম বেতন গ্রেড, সেম বেতন এবং শিক্ষাগত যোগ্যতাও সেম। তো এখানে একুশ নম্বরে দেখতে পাচ্ছেন জুনিয়র কেয়ারটেকার পিয়ন নয়জন লোক নিয়োগ করা হবে। বাইশ নম্বরে জুনিয়র কেয়ারটেকার ক্লিনার দশজন লোক নিয়োগ করা হবে। তেইশ নম্বরে জুনিয়র কেয়ারটেকার মালি তিনজন লোক নিয়োগ করা হবে। তো আপনাদের গ্রেড হচ্ছে বিশতম এবং বেতন আঠারো নম্বর উল্লেখিত বেতন অনুযায়ী বেতন পেয়ে থাকবেন এবং এখানে এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন করবেন এবং আবেদনের যে নিয়মাবলীগুলি রয়েছে সে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সব কিছু উল্লেখ করা আছে।
এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ হতে তেইশ নং ক্রমিকে বর্ণিত পদসমূহ ব্যতীত অবশিষ্ট সকল পদের ক্ষেত্রে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন আবেদন দাখিলের শেষ তারিখ ও সময় একুশ দশ দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এবং ফি প্রদান পেমেন্ট ভেরিফিকেশন এর শেষ তারিখ ও সময় চব্বিশ দশ দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং এখানে আপনাদের আবেদন করতে আবেদন ফি এর প্রয়োজন হবে অফেরতযোগ্য দুইশো টাকা, বাংলা কিউআর এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। তো এখানে আরও বিস্তারিত বলে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন সেটি এখানে উল্লেখ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নয় নম্বরে। আগ্রহী প্রার্থীকে বাইশ নয় দু হাজার চব্বিশ তারিখ হতে একুশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website e recruitment dot B B dot ORG dot B D online application form পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এ পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত পরীক্ষার ফলাফলের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। নবম ও দশম গ্রেডভুক্ত পদসমূহের ক্ষেত্রে একুশ দশ দু হাজার চব্বিশ তারিখ বা তৎপূর্বে যাদের স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি ফলাফল প্রকাশিত হবে বা হয়েছে শুধুমাত্র তারা আবেদনের যোগ্য হবেন। তো এখানে আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যারা আপনারা আবেদন করবেন আপনারা আগে ভাগে আবেদন করবেন, কারণ শেষ সময়ে গিয়ে সার্ভারে অনেক সমস্যা থাকে, অনেকে আবেদন করতে পারে না। এবং আরেকটি কথা সেটি হচ্ছে এখানে আপনাদেরকে আবেদন করতে অবশ্যই আপনাদের সিভি প্রয়োজন হবে। এগারো নম্বরে দেখতে পাচ্ছেন যাদের বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website e recruitment dot B B dot ORG dot B D এর সিভি রয়েছে তাদের উক্ত সিভি এর মাধ্যমে আবেদন করবেন। প্রার্থীর নাম ও পিতার নাম এসএসসি বা সমমানের সনদে যেভাবে লেখা আছে অনলাইন আবেদনপত্রে হুবহুব সেভাবে লিখতে হবে। নাম, পিতার নাম, মাতার নাম, শিক্ষাগত যোগ্যতা, এগারো ডিজিটের মোবাইল নাম্বার সহ ঠিকানা ইত্যাদি সংক্রান্ত তথ্য অসামঞ্জস্য ভুল থাকলে প্রার্থী আবেদনের সময় নিজ উদ্যোগে সংশোধন আপডেট করে নেবেন। তবে যাদের সিভি নেই তারা ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী অনলাইন আবেদনের ক্ষেত্রে নতুন সিভি তৈরি করবেন এবং নির্ধারিত স্থানে স্বাক্ষর ও সদ্য তোলা ফরমাল রঙিন ছবি ওয়েবসাইট প্রদত্ত নির্দেশনা মোতাবেক আপলোড করবেন। স্বাক্ষর এবং ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। স্বাক্ষর এবং ছবি আপলোড ত্রুটি বিচ্যুতির বিষয়ে সাবধানতা অবলম্বনের পরামর্শ প্রদান করা হলো। আবেদনপত্রে তথ্য অসামঞ্জস্য ভুল থাকলে সংশোধনের সুযোগ থাকবে না এবং কোনো প্রকার যোগাযোগ ব্যতি রেখেই প্রার্থিতা বাতিল করা হবে। তো ওখানে যারা আবেদন করবেন অবশ্যই সিভি একটি সিভি তৈরি করে নেবেন এবং এই নির্দেশনা অনুযায়ী আপনারা এখানে আবেদন করবেন। তো এই পর্যন্ত আজকের আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও। যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।